আজকে আমি রান্না করব মুরগি। এখন আমি তেলের ভিতরে আগে আলুটা ভেজে নিতে আসি। এই যে দেখছেন মুরগি। এখন আমি তেল দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দারচিনি, তেজপাতা, লং, এলাচ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে পেঁয়াজটা হয়ে নিলাম। আর এদিকে দিয়ে দিলাম ধনিয়া পাখি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। এখন দিয়ে দিলাম কাঁচা জিরা বাটা, জয়ফল জুতি আর হয়েছে আদা রসুন বাটা। এখন আমি সবগুলো দিয়ে একটু এই যে মশলাটা যেমন পুড়ে না যায় একটু সামান্য একটু পানি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষায় তারপরে আমি এই যে মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা আমি ভালো করে কষায় নিব। এখন আমি যে আলুটা ভেজে নিয়েছি আলুটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আবার ঢাকনা খুললে আবার একটু ভালো করে আবার ভালো করে একটু কষায় তারপরে আমি পানি ইউজ করব। আমার মরিচের গুঁড়োটা কিন্তু বেশি লাল হয় না, এগুলো কিন্তু জাল মরিচটা। এখন আমি পানি দিয়ে দিলাম, ভালো করে একটু লাগা, তারপরে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আবার ঢাকনাটা খুলা টালা জিরার ফাঁকি দিয়ে দিলাম। এখন আবার আবার একটু লাড়া দিয়ে দিব। এখন আবার একটু জোরটা কমায় নিব। আমার রান্না হয়ে গেছে গা।